গান গাচ্ছিল, কি গান গাচ্ছিল তোমার মনে আছে? এইটা একটা ব্রিজ দিয়ে আসলো।
বুশরা আফরিন, যিনি আওয়ামী লীগের চিফ হিট অফিসার, জনমনে গুঞ্জন রয়েছে তিনি ছাত্রলীগ যুবলীগের হিটিং অফিসার হিসেবে কাজ করতেন। বুশরা আফরিনের বেতন ছিল ৮ লক্ষ টাকা। এশিয়া মহাদেশের বড় বড় রাষ্ট্রগুলোতেও প্রয়োজন হয়নি হিট অফিসার, কিন্তু বাংলাদেশের মতো একটি ছোট্ট রাষ্ট্রতে কেন হিট অফিসারের প্রয়োজন? এর কারণ হলো আওয়ামী লীগের টাকা চুরি করার অবৈধ পন্থাকে বৈধ করার উপায়। বুশরা আফরিন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসির মেয়র আতিকুল ইসলামের মেয়ে। মেয়র আতিকুল ইসলাম স্বৈরাচারী শেখ হাসিনার রাতের আধারের মেয়র ছিলেন। বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছিলেন তার বাবা। তাই তার মেয়েকে দেশে এনে তথাকথিত চিফ হিট অফিসার বানিয়ে বেতন দিয়েছেন ৮ লক্ষ টাকা। হিট কমানোর নামে বেনামে শত শত প্রজেক্ট লঞ্চ করিয়ে কয়েক হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন মেয়র আতিক এবং তার মেয়ে বুশরা আফরিন। স্বৈরাচারী শেখ হাসিনার সময় এর প্রতিবাদ করতে গিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন বিএনপির মহা।